না তুমি যাও, তুমি যাও, চুপ করো।
তোরা বাড়ায় খেলা বেলা এই মাঠে এনে এরম করছিস,
এই বলে ভালো বলে ভালো, জব করে
ঝক করবান।
এই যে এই যে বিল লাগবনি,
কার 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 টাকাগুলো দিয়েছি বাবু বার
এই তো সাইকেলের বিল,
এই যে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকার বিল।
এক্ষুনি সবে কিনে এনে
মারার দরকার নেই।
এই ছিঁড়বি নি, ওটা দিবি।
সাইকেলে পাঁচ হাজার টাকা বিল।
পাঁচ হাজার টাকা দিয়ে তুই সাইকেল কিনেছে, বিল টিল সব করে গেছে।
সাইকেল কিনেছে পাঁচ হাজার টাকা বিল। পাঁচ হাজার টাকা সাইকেল মৌজুলি পাঁচ টাকা ভাড়া দিতে।
দেয় না।
মৌজুল সবাল পাঁচ টাকা ভাড়া
কই এখান থেকে এখান থেকে।
এই ক্যানি থেকে কিনে এনেছে
এই ছিঁড়বি নি, খাই
সাইকেল, একজন আনছে
ওই তো ওই তো বাবু।
ওই যে সাইকেল নিয়ে আসছে।
এ টাকা আর কোথায় বলো?
এই
নাটক নাটকগিরি বন্ধ কর, নাটকগিরি বন্ধ কর।
ওর ওর ঘরের পিছনে ঘরের পিছনে ব্যাগ মুছে ফেলতে চলে এসেছি ওনাদের ঘরের পিছনে
টাকা কোথায়? টাকা ঘরের পিছনে। ঘরের পিছনে। তো টাকা আর যে ওনাদের যে ও
না ফের মারবো, ফের আমার আমরা মেরে দেবো রে।
ব্যাগ। হ্যাঁ, টাকা ছিল একটা।
শেষে বলে হ্যাঁ।
ও তো শুধু চাবি ছিল, শুধু সারা চাবি
আর ও টাকা রেখে দিয়ে আসার লোক
ব্যাগ
ছিল।
টাকা
টাকা কি করে রেখে দেবে? ও রেখে দেবো, ফেলে দেবে।
এই কি করেছিস রে?
দাদা হ্যাঁ
কি করেছিস রে? কতটা ভালোবেসেছিলাম রে। এই তোর কোলের ভিতরে করে রাখতুম রে, তুই এত বড় সর্বনাশ করেছিস আমার কোলে, তোর কোলের ভিতরে আমি মানুষ করেছি রে।
ও
আমার ছেলে নি তো ছেলে বলেছিলাম রে, জানো আর তোর একদম শেষ করে দেবো রে তোর।
ওর বলেছে জায়গা কিনে দেবো, এমন কি জায়গা কিনে দেবো বলেছে।
আমি জায়গা কিনে ওর ঘর করে দেবো বলেছি আমি।
ওইখানে গিয়ে বলছে আমার বাবা মা মরে
মরে গেছে।
ওর নানি গাড়ি তলা পিষে মাংস
গেছে।
চো চো চো
মাও মরে গেছে, ওর বাপ কাঁদতে পালিয়েছে।
দেখো দেখো দেখো, যা ও জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো।
না টাকা না, টাকা না পুরো দিয়ে দিই,
টাকাগুলো কি করেছো
হ্যাঁ
আর নাহলে তোমরা না চলে যাও।
ওর শিয়ানের জিজ্ঞেস করো,
হ্যাঁ, ওইটা
ব্যাস এই
ওসব মেরে লাভ টাকা কি করে সেইগুলো বার করো।
তোমাদের কাছে তোমাদের কাছে এই বিচারটা দিচ্ছি।
ব্যাস এই কথা কে কে বলেছে? বলেছে
নে নে ডাইরেক্ট চলে যায়, এখানটা কোনো
বিচারটা তোমাদের কাছে দিচ্ছি, তোমরা কি করলে টাকাটা উদ্ধার হয় একটু দেখো, একটু দেখো।
না না আমাদের দিতে হবে না,
তোমরা ডাইরেক্ট না চলে যাও, এখানটা ঝামেলা করবে না।
ও টাকা এখন যেখানে তো রেখেছে, যার কাছে রেখেছে।
এই এই দেখো টাকা রয়েছে, রেখেছে আমি শুনতে জিজ্ঞেস এই ওর মেরে টাকা কোথায় আছে বের করে নিতে হবে।
ওই তো সাইকেল, ওই তো সাইকেল, ওই যে
এই এখানটা কোনো ঝামেলা করবি না,
ভালো মুটি বলে দে, তুই টাকা কজনের কাছে দিয়ে রেখেছিস?
নিতে পারলে নে নাও, আর বাদ বাকি ওর তুলে না চলে যাও, কেটে দেবে, মেরে দেবে, যা পারো করে দাও।
নোট এনেছিলাম দুটো বান্ডিল টাকা, দুটো বান্ডিল একশো টাকার বান্ডিল, ওতে কুড়ি দশ হাজার টাকা কুড়ি হাজার টাকা ছিল।
কত? হ্যাঁ, দুটো বান্ডিল। আর হ্যাঁ,
আর ওখানে আধার কার্ড, চাবি আর ক টাকা পড়েছিল ফেলতে আমি
তুই দু বান্ডিল টাকা নিচ্ছিস, বাদ বাকি সব টাকা তুই ওইখানে ফেলে দিয়ে এসছিস।
না, ওতে টাকা ছিল আর একটা একটা পেরি কাগজে ছিল, ওটা
তুই টাকা দিয়ে চলে এসেছিস?
হ্যাঁ,
দেখি না আমি, ওই আমার দেবড়েছে বলে আমি
তোর কে দেবড়েছে?
কে বলেছে?
হ্যাঁ, কে হাঁক মেরেছিল ও পাতে বলে ও ধর তো এরকম হাঁক মেরেছে।
কে দেবড়েছে? হ্যাঁ, তা ওইখানে যদি ওইখানে যদি তুই দাবড়ে, তা তোর তো সবাই এখানে চেনে, তো তুই ওর দোকানে কাজ করছিস। ও ও দু
জিজ্ঞেস কর না,
কেউ জানে না ও এসে তাহলে ওর কেউ ছেড়ে দেয়?
বান্ডিল টাকা নিচ্ছে, বাদ বাকি টাকা ব্যাগের ভিতরে রেখে দিয়েছে।
ও দাবড়ালিয়ে তাহলে ও বাঁচতে পারে?
ওর নাকি কে হাঁক মেরেছে, ওইখান থেকে ছুটে পেয়ে গেছে, ব্যাগ ফেলে দে। তা তুই তো আরে বোকা চোদা, তুই তো ওই দোকানে কাজ করতিস, তা তোর এখানে
এই এই চড়িয়ে তোর গাল ফাটিয়ে দেবো
আজ একটা কাজ
কে হাঁক মেরে? তুই তো ওই দোকানে কাজ
একদম।
করে,
চুপচাপ কথা বল,
করছিস।
এই ও নেনে চ, ওর নেনে নে চ,
সত্যি কথা বল, একদম তোর একদম ঠেসিয়ে দেবো তোর আমি।
ও তোমরা কি বলছো বলো?
ওর নেনে চ, ও টাকা
তুই আমার সঙ্গে কত মিথ্যা কথা বলেছিস।
ও
এত নানি মরে
দেবে চ।
ওর এখন কিছু হয়নি, ওর নে, চলো।
গেছে, তোর টুটির ওরা পাথরে না তোর রোগড়ে মেরে দেবো এক্ষুনি। এই তো নানি মরে গেছে, তোর নানি মরে গেছে।
ওর বাপের দুটো মেয়ে।
আমি বলি পয়সা বাড়ি পাঠাবো, আমার বাড়ি থাকুক থাক থাক, গরিব মানুষের ছেলে, আমি টাকা বাড়ি পাঠাবো।
টাকাগুলো বার করতে টাকাগুলো বার করতে কোথায় গেল আবার
টাকা বার কর। এই মিথ্যা কথা এখন বলবি নি একদম মিথ্যা কথা
টাকা দে না তুই, টাকা দে।
দাঁড়াও না
যা দাঁড়া দাঁড়া, তুই সরে তুই সরে দে ওরা।
বলবি নি। সত্যি কথা বল, সত্যি কথা বল। আমি মাগরিবের আজান দিচ্ছি, আমার ভাত চেয়েছে।
না না দেখো দেখো তোমরা।
ও মামি, আমার দুটো ভাত দাও, আজ খা বাপ, তুই খা, তুই এখানে বস।
ওর ব্যাংকে নাকি টাকা আছে বলছে। চাপে চাপে
এই ব্যাংকে ফেলেছিস?
এ তাহলে ওর বুঝে।
ওর ব্যাংকে নি।
এ কি বলিস তুই বলিস তো তার নিয়ে চলে যাস বলে এখানটা ঝামেলা করবি না।
ওর ব্যাংকে বলছে টাকা আছে, ও বলেছে।
বলছে মিথ্যে করে আমি বলি।